আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি ইনশাআল্লাহ। আজকে আমরা প্রথম শ্রেণীর গণিত প্রশ্নর একটা নমুনা প্রশ্ন হাজির করব। সামনেই পরীক্ষা, এমত অবস্থায় আমাদের করণীয় হচ্ছে একটা প্রশ্ন বাচ্চাদের সামনে দেওয়া, যাতে তারা এই প্রশ্নের মাধ্যমে একটু পরীক্ষা দিয়ে নিজেদেরকে প্রস্তুত করতে পারে পরীক্ষার জন্য। সামনে একটা রেডি প্রশ্ন পেলে তারা কিন্তু খুব আনন্দের সাথে প্রশ্নটা সমাধান করবে এবং খুব আনন্দের সাথে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবে। তো অনেকের সময় স্বল্পতার কারণে এ ধরনের প্রশ্ন তৈরি করা হয়ে ওঠে না। তো আমি আপনাদের জন্য একটু সহজ করে প্রশ্নটা তৈরি করে দিয়েছি। আপনারা এখান থেকে প্রশ্নটা স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন। আবার কেউ যদি চায় যে প্রশ্নটা PDF আকারে ডাউনলোড করে তারপর সেটা প্রিন্ট করে নিতে চান, তাহলে কিন্তু আরও একটু ভালো হয়। আপনারা এই প্রশ্নটা আমার ডিসক্রিপশন বক্স থেকে অথবা প্রথম কমেন্টে PDF link দেওয়া থাকবে, আপনারা একদম ফ্রিতে প্রশ্নটা ডাউনলোড করে একদম দোকান থেকে প্রিন্ট করে আপনারা কিন্তু বাচ্চাদের সামনে দিতে পারেন। তো প্রশ্নটা একটু দেখিয়ে দিচ্ছি। প্রশ্নটা হচ্ছে প্রথম শ্রেণীর গণিত বিষয়ের উপর। প্রশ্নটার পূর্ণমান হচ্ছে 100 নম্বর এবং সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট, অর্থাৎ 2.5 ঘন্টা। তো 1 নংয়ে দেওয়া আছে হচ্ছে সংখ্যা লিখো 1 থেকে 30। এটা যদি লিখতে পারে সঠিকভাবে তাহলে 5 নাম্বার করে দিবেন বা 5 নাম্বার করে পাবা। তারপর 2 নং হচ্ছে সংখ্যা লিখো 11 থেকে হচ্ছে 30 পর্যন্ত, এটাতেও 5 নাম্বার করে আছে। তারপর 3 নং হচ্ছে কথায় লিখো, এটাতেও 5 নাম্বার আছে। এখানে যে সংখ্যাগুলো লেখা আছে এগুলো কথায় লিখতে পারলে সঠিকভাবে 5 নাম্বার করে দেওয়া যাবে। তারপর হচ্ছে 4 নংয়ে অঙ্কে লিখো, এখানে সংখ্যাগুলো কথায় লেখা আছে, এই সংখ্যাগুলো প্রথমে কথায় লিখে উঠাতে হবে, তারপরে সংখ্যাগুলো অঙ্কে লিখতে হবে, সেটা তোমরা পারো। তারপর 5 নংয়ে হচ্ছে কম থেকে বেশি সাজাও। তো এই যে ক আর খ যেই সংখ্যাগুলো দেওয়া আছে এগুলো সাজাতে হবে, কম থেকে বেশি সাজাতে হবে। প্রথমে কমগুলো লিখতে হবে, তারপর বেশিগুলো লিখতে হবে। তো এটা সঠিকভাবে লিখতে পারলে 5 করে দেওয়া হবে। তারপর 6 নংয়ে আছে বেশি থেকে কম সাজাও, এখানেও দুইটা প্রশ্ন আছে ক এবং খতে, তো এটাও সঠিকভাবে লিখতে পারলে এটাতে 5 করে দেওয়া যাবে। তারপর 7 নংয়ে আছে শূন্যস্থান পূরণ করো, অর্থাৎ পরবর্তী সংখ্যা লিখতে হবে এটার মধ্যে, ঠিক আছে, অর্থাৎ পরের সংখ্যাটা লিখতে হবে। এই যে 5 এর পরে শূন্যস্থান দেওয়া আছে, 5 এর পরের সংখ্যাটা লিখতে হবে। 8 এর পরের শূন্যস্থান দেওয়া আছে, 8 এর পরের সংখ্যা লিখতে হবে। তো এভাবে করে পরের সংখ্যা লিখতে হবে। তো এটা সঠিকভাবে উঠিয়ে লিখতে পারলে 5 দেওয়া যাবে। তারপর 8 নংয়ে আছে শূন্যস্থান পূরণ করো, পূর্ববর্তী সংখ্যা লিখো, অর্থাৎ আগের সংখ্যা লিখতে হবে, পূর্বের সংখ্যা লিখতে হবে। এই যে 13 এর আগে বা পূর্বে শূন্যস্থান দেওয়া আছে, তো এর আগের সংখ্যাটা লিখতে হবে, 13 এর আগের সংখ্যাটা লিখতে হবে। এভাবে 19 এর আগের সংখ্যা লিখতে হবে।
এভাবে বাকিগুলো। তো এটা সঠিকভাবে করতে পারলে 5 দেওয়া যাবে। তারপর 9 নংয়ে আছে যোগ করো। এখানে মোট 5টি অঙ্ক রয়েছে, 5টি প্রশ্ন রয়েছে। তো এগুলো সঠিকভাবে উঠিয়ে যোগ করতে হবে। তোমরা ইতিমধ্যেই যোগ করতে শিখেছ, এগুলোর মাধ্যমে তোমাদের চর্চাটা আর একটু ভালো হবে, ভালো একটা প্রস্তুতি হবে। তো এটা সঠিকভাবে উঠিয়ে করতে পারলে 10-এ 10 পাবা, অর্থাৎ প্রত্যেকটির জন্য হচ্ছে 2 নাম্বার করে, 5 10, 5 দুগুণে 10, মোট 10 নাম্বার। তারপর 10 নংয়ে আছে বিয়োগ করো। তো এখানেও 5টি প্রশ্ন আছে, এটা যদি সঠিকভাবে করতে পারে উঠিয়ে তাহলে 10-এ 10 পাবে, অর্থাৎ প্রত্যেকটির জন্য হচ্ছে 2 নাম্বার করে, 5 দুগুণে 10 নাম্বার। তারপর 11 নংয়ে লেখা আছে কত কত যোগ করে 7 হয়, সবগুলো লিখো। তো এগুলো আমরা বইয়ে শিখে এসেছি, যেমন 1-এর সাথে 6 যোগ করলে 7 হয়, 2-এর সাথে 5 যোগ করলে 7 হয়, এরকম যতগুলো আছে সবগুলো লিখতে হবে। তো সঠিকভাবে যদি সবগুলো লিখতে পারে তাহলে 10-এ 10 পাবে। তারপর 12 নংয়ে আছে শূন্যস্থানে সঠিক সংখ্যা বসাও। এখানে 5টি শূন্যস্থান আছে, তো এই শূন্যস্থানগুলো যদি সঠিকভাবে করতে পারে তাহলে 10-এ 10 পাবে। তারপর 13 নংয়ে আছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে মোট 5টি প্রশ্ন রয়েছে। এখানে বলা হয়েছে যে যে কোনো 4টি প্রশ্ন উত্তর করতে হবে, ঠিক আছে? এই 5টির মধ্যে যে কোনো 4টি করতে হবে, অর্থাৎ যে কোনো একটি প্রশ্ন তোমরা স্কিপ করতে পারবে। প্রত্যেকটির জন্য নাম্বার হচ্ছে 5 নাম্বার করে, 4টির জন্য 4 5 মোট 20 নাম্বার। আচ্ছা, ক নংয়ে আছে এক মেয়ে 5টি আপেল কিনেছে, সে তার বোনকে 3টি দিয়েছে, তার কাছে কতগুলো আছে? খ নংয়ে আছে বাসায় 6টি কমলা ছিল, মা আরও 4টি আনলেন, এখন কয়টি কমলা হলো? গ নংয়ে আছে 10টি বই ছিল, 3টি হারিয়ে গেছে, কয়টি বই আছে? ঘ নংয়ে আছে 8টি পেন্সিল ছিল, 4টি দিয়ে দিলাম, এখন কয়টি রইল? ও নংয়ে আছে শ্রেণীকক্ষে 5 জন ছেলে এবং 5 জন মেয়ে, মোট কতজন, অর্থাৎ মোট কতজন শিক্ষার্থী আছে? তো এগুলো কিন্তু খুবই সহজ করে বাচ্চাদের জন্য তৈরি করা হয়েছে। এগুলো যদি বাচ্চারা নিজে নিজে একটু করার চেষ্টা করে তাহলে কি হবে, তাদের প্রস্তুতিটা খুব দৃঢ় হবে, অর্থাৎ শক্ত একটা প্রস্তুতি হবে। তারা নতুন নতুন সমস্যা নিজেরাই সমাধান করার চেষ্টা করবে। তো 13 নং পর্যন্তই মোট প্রশ্ন ছিল, আশা করি বুঝতে পেরেছ। প্রশ্নটি দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে এই প্রশ্নটির মাধ্যমে আপনারা আপনাদের সন্তানদেরকে বাসায় একটা পরীক্ষার ব্যবস্থা করে দিতে পারবেন।
এর ফলে বাচ্চারা কিভাবে পরীক্ষার সময় সময় মেনটেন করে প্রশ্নগুলোর সমাধান করে আসতে হবে সেটা কিন্তু আয়ত্ত করে ফেলতে পারবে। আবার বাসাতে পরীক্ষা দেওয়ার ফলে কি হবে, তাদের দ্রুত লেখার একটা প্র্যাকটিসও হয়ে যাবে।
এবং পরীক্ষার প্রস্তুতিটা বাসা থেকেই খুব দৃঢ় হবে। তো আজকে বিদায় নিতে হচ্ছে। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের সাথে থাকতে হবে। আল্লাহ হাফিজ।